আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সহ স্বাগতম। আজকে আমি এমন একটা আপনাদের টিপস বলবো যা চিরসত্য এবং গাছের গুণাগুণ। আমার ছোটবেলায় এমন চুলকানি খুজরি পাসলায় পুরা শরীর এবং মাথা থেকে শুরু করে পা পর্যন্ত চুলকানিতে ভরে যায়। আমি ডাক্তারের অনেক ওষুধপাতি খাইছি, অনেক ওষুধপাতি ব্যবহার করছি। ওই একটা সারে একটা ভালো হয়, একটা সারে আরেকটা ভালো হয়। এই অবস্থা হইতে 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 পুরা শরীর কালা হয়ে গেল। তে আমি এটা কোনো কিছুতেই সারাইতে পারি না। তে আমাকে একজন বলল যে ভাই আপনাকে একটা কথা বলবো, যে আপনি যদি আমার কথা বিশ্বাস করেন, বিশ্বাস করে আপনি একটা গাছের ফল দেখাবো, আপনি এটা খায়া দেখেন, যদি আল্লাহ পাক মাফ করে। তা আমি তার কথার উপরে বেসেস করে তা আমি এই জিনিসটা আমাকে দেখাইলো। জানি না সে লোকটা আদৌ বাঁচে আছে কিনা, আল্লাহ পাক তাকে যদি সে মৃত্যুবরণ করে তাকে জান্নাতবাসী করুক। তে আমার চুলকানি সেই থেকে চিরতরে মুক্ত হয়ে গেছে। এই গাছটা আমি পাইলে এখনও আমার সামনে পড়লে আমি দুই চারটা গোটা তুলে পানি দিয়ে ধুয়ে এমনি খেয়ে ফেলি। আপনি এটা ওষুধের মতো গিলেও খাইতে পারেন, আবার আপনি চাবাইও খাইতে পারেন। এটা কিন্তু আপনার প্রচণ্ড তিতা, যা ভাষায় প্রকাশ করার মতো না। তে যদি আপনার শরীরে চুলকানি বা অ্যালার্জি জাতীয় জিনিস থাকে, তা আমি বলবো যারা বিভিন্ন চিকিৎসাপাতি করছেন, বিভিন্ন ওষুধপাতি খাইছেন, সারাইতে পারেননি, যদি আপনি গাছের উপরে বিশ্বাস থাকে, আল্লাহ তাআলার উপরে বিশ্বাস থাকে, তাহলে আপনি একবার খায়া দেখতে পারেন। ইনশাআল্লাহ আপনার জীবনের আর চুলকানি হবে না, আর খুজলি পাচড়া হবে না। আপনার এক কথাই আপনার শরীরের রক্ত পরিষ্কার হবে। আমি এটা সত্য বলছি কিনা নে বানোয়াট বলছি, আপনি যদি আপনার চুলকানি থাকে তাহলে আপনি খায়া দেখতে পারেন, আপনার উপকারে আসবে, অউপকারে আসবে না। এটার নাম বলে, আপনাদের কার কি ভাষায় কি বলে তা জানি না, এটা আমরা সাধারণত তিত বেগুন বলি, যে তিত বেগুনের গোটা দেশগ্রামে আড়াই জঙ্গলে হয়। এটা এই যে পাকলে লাল হয়, পাকলে লাল হয়। আর এই যে দেখেন কাঁচা কাঁচা অবস্থায় এই যেরকম গোটা, এই যেরকম বেগুনের সেম বেগুনের মতো ফুল হয়। তাই আপনি এলাকায় যদি থাকে, আপনার যদি শরীরে চুলকানি হয়, আপনার ফ্যামিলির যদি কারো চুলকানি হয়, তাহলে আপনি খায়া দেখতে পারেন। আল্লাহ পাক মাফ করার মালিক। এটার ওসিলায় আল্লাহ পাক যদি মাফ করে, আপনি আশেপাশে যদি কারো চুলকানি থাকে আপনি তাকে পরামর্শ দিতে পারেন বিনা পয়সায়, মাগনা। আল্লাহ তাআলা মাফ করার মালিক। যদি আল্লাহ তাআলা মাফ করে, সেই সাথে আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আমি আবারও বলছি, এটা কিন্তু আমার নিজের বাস্তব, আমি কিন্তু এটা বানোয়াট বলি নাই, এটা কিন্তু আমি বানোয়াটও করিনি। এটা আমার ওয়াইফেরও বড় বড় চুলকানি হইতো, বড় বড় গোটা হইতো। তে ওনার বড় বড় গোটা হইলেই উনি মাঝে মধ্যে বলে আমাকে গোটা এনে দাও, গোটা এনে দাও। তখন আমি এই গাছটা আমার বাসা থেকে অনেক দূরে, সেখান থেকে খুঁজতে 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 আমি অনেক কষ্টের পরে বের করছি। বের করার পরে আমি সেখান থেকে এখনও পর্যন্ত গোটা নিয়ে নেয়, তাকে খাওয়াই, কিন্তু সে ঠিক মতো খাইতে চায় না। হয়তো ট্যাবলেটের মতো দুই চারটে দুই একবার খায়, খায় একটু কমে যায়, আর খায় না। হ্যাঁ, যাদের আমি বলবো, যাদের পুরা শরীরে চুলকানি, খুজলি পাচড়া, সারা জীবন যারা এই চুলকানি জ্বালা যন্ত্রণা ভোগ করছেন, তারা যদি আপনার এটা নিয়ে খাইতে পারেন, তাহলে আপনার জন্য আল্লাহ তাআলা চিরতরে মাফ করতে পারে। আল্লাহ তাআলা অসীম ক্ষমতার অধিকারী। এই যে দেখেন পাকলে এরকম লাল হয়। হ্যাঁ, কিন্তু সবচেয়ে আপনি কাঁচাগুলো যদি পারেন, কাঁচাটা, এটাই আপনার জন্য উপকার। এই যে আপনাদেরকে দেখাইতেছি, এই যে দেখেন, এই যে পাকে রয়েছে। আপনি বিশ্বাস না হলে আপনি বলবেন বলে পাগল হবে, তাহলে আপনি খায়া টেস্ট করতে পারেন। এমন একটা গাছের গোটা আল্লাহ তাআলা, আমি এই যে উঠাইতেছি দেখেন, আমিও দুই চারটা খাবো। আমি এটা মাঝে মধ্যেই খাই। এটাতে কিন্তু কাটা আছে, খুব সাবধান। সুই যে চোকা, তার চেয়েও কিন্তু চোকা, সেই রকম। এটা আপনি তুলতে গেলে সাবধান। এই যে আমি উঠাইতেছি দেখেন, এটা কিন্তু বাস্তব। আপনাদেরকে একটা পরামর্শ বা টিপস যেটাই বলেন আপনাদেরকে দিলাম। হ্যাঁ, আপনার যদি জীবনে চুলকানি অ্যালার্জি থাকে তাহলে আপনি কিন্তু এটা খাইতে পারেন। এই যে দেখেন প্যাকে প্যাকে লাল হয়ে রয়েছে। এই গাছটা অনেক সময় খুঁজে পাওয়া যায় না, আড়াই জঙ্গলে খুব খুঁজতে হয়, অনেক জায়গায় পাওয়া যায়, অনেক জায়গায় পাওয়া যায় না। তে আপনাদের পরিশেষে একটা কথা বলবো, আপনাদের যদি কোনো এইটা যাদের চুলকানি আছে বা অ্যালার্জি আছে তাদের যদি কোনো উপকারে আসে আপনারা খায়া দেখতে পারেন। দেখে যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক সাপোর্ট করবেন। আমিও আপনাদের পাশে আছি। পরবর্তীতে আরও টিপস দিব ইনশাআল্লাহ। আমি কোনো কবিরাজও না, কোনো হেকিমও না, কোনো ডাক্তারও না। জনসাধারণের সুবিধার্থে, জনসাধারণের আমার মতো যারা ভুক্তভোগী, চুলকানি নিয়ে অনেক ব্যস্ততা, সারা জীবন কাটাইছি, চুলকানি ভালো করতে পারি নাই, তাদের জন্য বলছি, যদি আপনাদের উপকারে আসে, চুলকানি ভালো হয়, তাহলে পরিশেষে একটা কথাই বলবো, আমার জন্য, আমার ফ্যামিলির জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যদি আপনার দোয়ায় মাফ করে আপনার ওসিলায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো এক সময় কথা হবে, দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।